স্বাধীন দেশের বাসিন্দা আমরা, স্বাধীন আড্ডায় না গেলে কি আর হয়? তাই তো চলে এসেছি স্বাধীন আড্ডায়। আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি স্বাধীনতা আড্ডায়। স্বাধীনতা আড্ডা না, ভুল বললাম মেবি, স্বাধীন আড্ডা, স্বাধীন আড্ডায়। তো স্বাধীন আড্ডায় চলে এসেছি, কেন আসছি সেটা দেখবেন, দেখার জন্য থাকতে হবে আমার পুরো ভিডিওর শেষ পর্যন্ত। দেখেন কত সুন্দর পরিবেশ, এমন সুন্দর পরিবেশ এখন ঢাকা শহরে পাওয়া যায় না। এটা আমাদের ছোট্ট একটা গ্রামেরই অংশ। গ্রাম বলতে আমাদের পূর্বাচল, যেটা উপশহর নামে পরিচিত। একসময় এটা গ্রাম ছিল, এখনও গ্রামের মতোই আছে গ্রামীণ পরিবেশ। গেলে মনটা শান্তি লাগে। দেখেন কত সুন্দর, একদম শহরের কোলাহল মুক্ত ওপেন প্লেসে এটা অবস্থিত। খোলামেলা হওয়াতে বাচ্চাদের অনেক বেশি আনন্দ হয়, ওরা দৌড়াদৌড়ি, ছোট ছোট ছোটাছুটি করতে পারে, খেলতে পারে। এখন শহরের বাচ্চারা তো আর এমন খোলামেলা জায়গা পায় না কোথাও। তো এখানে গেলে সব বাচ্চাদেরই ভালো লাগবে মেবি। আমার বাচ্চাদের ভালো লেগেছে। অবশ্য আমার বাচ্চাদের আলহামদুলিল্লাহ সব জায়গায়ই ভালো লাগে, সব জায়গায় ওদের পছন্দ। ওরা শুধু বাইরে ঘুরতে পারলেই হয়েছে, আর কোনো কিছু দরকার পড়ে না। বাইরে ঘোরাফেরা করতে পারলে খুব খুশি। তাই তো হুটহাট চলে যেতে হয় আমাদের কাছে, যেহেতু সেই সেই ক্ষেত্রে পূর্বাচলেই যাই। আজকে গিয়েছিলাম ডিনারে, ওরা ডিনার করবে, ফ্রাইড রাইস খাবে, এর জন্য চলে গেছি। আসলে উত্তরা থেকে আমাদের বাসা খুব কাছে, কিন্তু উত্তরাতে তেমন যাওয়া হয় না, কারণ আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, জ্যামে পড়লে একদম বারোটা বেজে যায়। এর জন্য ওইদিকে না গিয়ে আমরা পূর্বাচলের দিকেই যাই, কারণ বাসা থেকে কাছে, রাস্তায় জ্যামও পড়ে না, রাস্তা ভালো। তো সব মিলিয়ে আর কি পূর্বাচলে আমাদের জন্য পারফেক্ট। পূর্বাচলের খাবার দাবারগুলাও মোটামুটি ভালোই, খুব একটা খারাপ না, ভালোই লাগে আমাদের কাছে। আজকের খাবারটাও বেশ ভালোই ছিল। খাবার দাবার শেষ করে তারপর আমরা মেনু দেখছিলাম, না মেনুটা আগেই দেখেছি। তো যাওয়ার সময় বিল দিতে গেল, খাওয়া দাওয়া শেষ, বিল দিতে গেল ওদের বাবা, আর এই ফাঁকে আমি আর একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ভালো এনজয় করেছি সন্ধ্যাটা। বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সবগুলো ভিডিও দেখবেন। আর আপনারা ভিডিও দেখেন বলেই আমার এখন দশ এগারো হাজার ভিউ হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিওটা। আমার ভিডিও কেমন লাগে সেটা কিন্তু আপনারা এখনও ঠিকঠাকভাবে জানাচ্ছেন না, ঠিকঠাকভাবে জানাচ্ছেন না এটা বললাম কারণ হচ্ছে দশ এগারো হাজার ভিউ হওয়ার পরেও সেটাতে কমেন্টের অবস্থা খুবই খারাপ, কোনো কমেন্টস নেই। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।